ভোজনরসিক বাঙালির খুব প্রিয় একটি খাবার ভর্তা। শীত কিংবা গরম যে কোনো সময় ভর্তাপ্রেমী বাঙালির জন্য আমার আজকের রেসিপি থাকছে ইলিশের লেজ ভর্তা। তাহলে চলুন রেসিপিটি দেখি। ইলিশের লেজ ভর্তা তৈরির জন্য এখানে আমি 3 পিস ইলিশ মাছ নিয়েছি, ইলিশের লেজ নিয়েছি। আর এই লেজটাকে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু দাগ কেটে নিয়েছি, এতে করে মশলাটা ভেতরে যাবে আর খুব ভালোভাবে মাছটা ভাজা হয়ে যাবে। এরপর দিয়েছি এতে সামান্য একটু 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়া, আর দিচ্ছি 1/4-এর চাইতেও কিছুটা কম খুবই অল্প পরিমাণে মরিচ গুঁড়া। এবারে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এবারে এই সমস্ত উপকরণ ইলিশের গায়ে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা যে একবার খেয়েছে সে কিন্তু এর স্বাদ ভুলতে পারবে না, এতটাই মজার। আজকে তেমনই স্বাদ পাবেন এই ইলিশের লেজ ভর্তায়। এবারে ইলিশ মাছের লেজগুলো ভেজে নেব, সেজন্য একটি প্যানে দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিলাম ইলিশের লেজগুলো। ইলিশের লেজগুলো দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত একটু সময় নিয়ে প্রায় 5-7 মিনিটের মতো সময় নিয়ে ইলিশগুলোকে ভেজে নেব। এতে করে ইলিশ মাছগুলো খুব সুন্দরভাবে বয়েল হয়ে যাবে। আর মাছটা যেন পুড়ে না যায় সেটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। মাছটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4টার মতো শুকনো মরিচ। আরও দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এবার সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর মরিচটাকেও একটু মচমচে করে ভেজে নেব, এতে করে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। যখন পেঁয়াজটা সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে আর মরিচগুলো হয়ে যাবে, তখন প্যান থেকে মরিচ এবং পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। এবারে ভর্তা তৈরির জন্য সব কিছু রেডি। এবারে চলে যাচ্ছি ফাইনালি ভর্তাটা তৈরি করতে। আর ভর্তা তৈরির জন্য আমি এখানে একটি বাটনা ব্যবহার করছি। প্রথমেই বাটনার মধ্যে ইলিশের লেজগুলো নিয়ে নিলাম, এরপর নিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তা আর শুকনো মরিচ। তবে কারো কাছে বাটনা না থাকলে হাত দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। খুবই মজার হয় এই ইলিশের লেজ ভর্তাটা। এবারে বাটনার সাথে যে হাতলটা আছে সেটা দিয়ে প্রথমে ইলিশ মাছের লেজগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আর ইলিশের লেজগুলো থেকে কিন্তু আমি আলাদা করে কাটা বেছে নিয়ে নিই। ইলিশের লেজ থেকে কিন্তু কাঁটাটা আলাদা করে বেছে না নিয়ে এভাবে করে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়ে প্রথমে বড় যে কাঁটাটা আছে মাঝখানে সেটা ফেলে দিচ্ছি। আর কাঁটাটা ফেলে দিয়ে ভালো করে পুরোটা ইলিশ মাছের লেজগুলো সবগুলো একসাথে খুব ভালো করে ম্যাশ করে নেব। আর ম্যাশ করার পর উপরে দেখা যাবে কিছুটা কাঁটা আলাদা হয়ে আছে, সেই কাঁটাগুলো ফেলে দেব। আর যে ছোট ছোট কাঁটা আছে সেগুলো না ফেলেই কিন্তু খুব ভালো করে ম্যাশ করে এই ভর্তাটা তৈরি করে নেব। আলাদা করে বেছে নেওয়ার প্রয়োজন নেই, এতেই কিন্তু চমৎকার একটি ভর্তা তৈরি হয়ে যাবে আর খেতেও কোনো রকম অসুবিধা হবে না। তবে যারা একেবারে আলাদা করে বেছে নিতে চান তারা প্রয়োজনে ইলিশের লেজটাকে আলাদা করে বেছে নেবেন কাঁটাটা।
এবারে আবারও সব কিছু একসাথে মানে ইলিশের লেজগুলোকে খুব ভালো করে কাঁটাটা ফেলে দেওয়ার পর একটু ম্যাশ করে নিচ্ছি। এতে করে ছোট ছোট যে কাঁটাগুলো আছে সেগুলো কিন্তু ম্যাশ হয়ে যাবে। আর ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এবারে ফাইনালি ভর্তাটা সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, আর শুকনো মরিচের মধ্যে দিয়ে দিলাম আরও একটি বড় সাইজের কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে নিয়েছি, একেবারে চিকন করে। দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু মাছটা আগে থেকে লবণ দিয়ে ভাজা ছিল, তো এই পর্যায়ে লবণের পরিমাণটা একটু বুঝে তারপর ব্যবহার করতে হবে। আর ভালো করে একটু ম্যাশ করা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এই ভর্তায় কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি দিতে হবে, তাহলেই কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আর যেহেতু এখন শীতের সিজন, এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যায়, তাই একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে এই ভর্তাটা তৈরি করলে খেতে অনেক বেশি টেস্টি হবে। পেঁয়াজের সাথে ধনিয়া পাতাটা মিক্সড করা হয়ে গেলে এবারে মাছটাকেও মিক্সড করে নিয়ে যেই পেঁয়াজ বেরেস্তা ছিল সেটাকে আলতো করে মিক্স করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে আরও অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ সরষের তেল। আর সরষের তেল দিয়ে আবারও সব কিছু মিক্সড করে নিলেই কিন্তু ফাইনালি ভর্তাটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।